আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমার নিজের স্টাইলে একটি সহজ এবং দারুণ একটি রেসিপি শেয়ার করব। রেস্টুরেন্টের মতো পারফেক্ট আর সুস্বাদু মিক্সড ফ্রাইড রাইস। আমি জানি ফ্রাইড রাইস বানানোর অনেক রেসিপি আছে, আপনারা পারেনও হয়তোবা, কিন্তু আমি আজ আপনাদের দেখাবো আমার কিছু পছন্দের কৌশল যা এই রান্নাটিকে আরও সহজ আর মজাদার করে তুলবে। মূল নিয়মগুলো ঠিক রেখেই কিভাবে আপনার নিজস্ব স্বাদ যোগ করতে পারবেন তাই আজ আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি এখানে পোলাও চাল নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী বাসমতি বা অন্য পোলাও চাল নিয়ে নেবেন। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিব। এদিকে আমি পানি গরম হতে দিয়েছি, ফুটে উঠেছে। ফুটন্ত পানিতে লবণ মিক্স করে নিব, তারপর চালটা দিয়ে দিব। এক চামচ সয়াবিন তেল দিব, তাতে করে রাইস ঝরঝরে থাকবে। বলক উঠলে এক চামচ ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়ার ফলে রাইসটা অনেক ধবধবে সাদা দেখাবে। নব্বই পার্সেন্ট ভাত সিদ্ধ করে নিব, বাকি দশ পার্সেন্ট নামানোর পর গরম থাকবে, তাতেই সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি মুরগির সলিড বুকের মাংসটা নিয়েছি, আমি ছোট পিস করে কেটে নিব। তারপরে এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। যেহেতু মিক্সড ফ্রাইড রাইস রান্না করব, রেস্টুরেন্টে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে থাকে, আপনারা চাইলে চিংড়ি মাছটা বাদ দিতে পারেন। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। কিছুটা লবণ, রসুন কুচি, ব্ল্যাক পেপার আর এক চামচের মতো সয়া সস দিয়ে মিক্সড করে পনেরো মিনিটের জন্য রেখে দিব। একইভাবে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। এখানে অ্যাড করছি লবণ, ব্ল্যাক পেপার, কিছুটা রসুন কুচি, সব কিছু একসাথে ম্যারিনেট করে নিব। আমি এখানে সয়া সসটা ব্যবহার করছি না। এখন মাংস আর চিংড়ি পনেরো মিনিট রেস্টে রাখবো। আমি ভাতে পানিটা ঝরাতে দিয়েছিলাম, দেখুন চাপ দেওয়ার সাথে সাথে দুই ভাগ হয়ে গেল, তার মানে খুব ভালোভাবে রান্না হয়েছে। দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সব কিছু আমি এখানে কুচি করে রেখেছি। এখন সব কিছু ফ্রাই করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে দুইটা ডিম ঝুরি করে নিব। কিছুটা লবণ এবং ব্ল্যাক পেপার অ্যাড করেছি। এখন ডিম দুটো খুব ভালোভাবে ঝুরি করে নিব। এখানে আপনারা চুলার জালটা হাই রাখবেন এবং তেলটা পরিমাণে একটু বেশি দিবেন, এতে করে ডিমের ঝুড়িটা অনেক জুসি হবে এবং অনেক পারফেক্ট হবে। ডিমটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিলাম। একই কড়াইতে আর একটু তেল দিয়ে ম্যারিনেট করা মুরগির মাংসটা ভেজে নিব। যেহেতু মাংসটা ছোট সাইজ করে কেটে নেওয়া হয়েছে, সেহেতু মাংসটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভেজে নিব, তারপর আমি নামিয়ে নিব। দেখুন মাংসটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মাংসটা খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। দেখেই বোঝা যাচ্ছে মাংসটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে। আমি একটা মাংস পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর থেকে কতটা জুসি দেখাচ্ছে।
এখন আমি ফাইনালি চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো আপনি বেশিক্ষণ ভাজবেন না, শক্ত হয়ে যাবে। এটাও আমি সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। চেষ্টা করবেন চিংড়ি মাছটা সবার শেষে ভাজার জন্য, কারণ চিংড়ি মাছে নিজস্ব একটা ফ্লেভার রয়েছে। ডিম এবং মুরগির মাংসে সে ফ্লেভারটা চলে গেলে ভালো লাগবে না। এখন আমি সেম কড়াইতে আর একটু তেল দিয়ে বাকিটা রান্না করে নিব। দিয়েছি রসুন কুচি, আদা কুচি আর পরিমাণ মতো মরিচ কুচি,
যত ধরনের কুচি আছে সব দিয়ে দিবেন।
দিলাম পেঁয়াজ কুচি। এখন সব কিছু নরম হওয়া অবধি ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে। নরম হয়ে আসলেই এখানে আমি একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, এই সামান্য একটু নরম হয়ে আসবে তখনই আমি এখানে রাইসটা দিয়ে দিব। টমেটো দিয়েছি একটু স্বাদটা বাড়ানোর জন্য এবং দেখতে সুন্দরের জন্য। এখন আমি সব কিছু ডিম, মাংস, চিংড়ি ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে রাইসের সাথে ভালো করে মিক্স করে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস ইউজ করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, বরবটি ইত্যাদি। আমি এখানে কিছু ইউজ করিনি, এভাবেই রান্না করছি। এভাবে একদিন রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এ পর্যায়ে আমি একটু ব্ল্যাক পেপার, স্বাদ মতো লবণ, ভিনেগার, এক চামচ সয়া সস আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন এগুলো সব ভালোভাবে মিক্স করে নিব। মিক্সড করা হয়ে গেলে ফ্রাইড রাইসটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। ফাইনালি তৈরি করে ফেললাম রেস্টুরেন্টের মতোই পারফেক্ট মিক্সড ফ্রাইড রাইস। রেসিপিটি খুব সহজ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, আমি নিশ্চিত আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে।